আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজ আমি চলে এসেছি কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে, এই রেজুখাল নদীর পাশে। এখানে এসে চোখে পড়লো কায়াকিং হচ্ছে। তো কায়াকিং আমি নিজেও করব, পাশাপাশি এখানকার পরিবেশ সম্বন্ধে দেখা দেখাবো আপনাদের এবং নদী দেখাবো। দেখুন কি সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং এগুলো কিন্তু আমরা নেপালে, তারপর হচ্ছে আরও কয়েকটি দেশে, যেমন দার্জিলিংয়ে এরকম কায়াকিং আমরা দেখতে দেখে থাকি তিস্তা নদীতে। তো বাংলাদেশেও কায়াকিংয়ের ব্যবস্থা ইদানিং হয়েছে, তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন, বেশ ভালো লাগবে। এবং এটা হচ্ছে সমুদ্রের পাশে একদম রেজুখাল নদী, সমুদ্রের মোহনাতে। তো আমাদের সাথেই থাকুন আজকের ব্লগে। বন্ধুরা, আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো যিনি কায়াকিংয়ের দায়িত্বে আছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে ইকবাল হোসেন।
আচ্ছা, কায়াকিং সম্বন্ধে একটু বলবেন?
আমাদের কায়াকিং হচ্ছে আধা ঘন্টা দুইজন আড়াইশো টাকা। আমাদের এখানে লাইফ জ্যাকেট আছে, কোনো সমস্যা হবে না। বিশেষভাবে সুবিধা বলতে যখন জোয়ার হয় তখন একটু সুবিধা, পানি বেশি থাকে তখন একটু ভালো লাগে।
আচ্ছা, এখন হচ্ছে আপনার কায়াকিং কিন্তু অনেকে নৌকা চালাতে পারেন, আপনারা কি হেল্প করেন?
হ্যাঁ, অবশ্যই হেল্প করি যারা।
আপনারা থাকেন সাথে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকি। যারা যদি চালাতে না পারে হ্যাঁ সাথে একজন লোক পাঠাই দিই, আমাদের এখান থেকে একজন লোক পাঠাই দিই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। বন্ধুরা, এই ভাইয়ের কথা শুনে আমি একটু উৎসাহ পেলাম এবং কায়াকিং করব। আপনি কি চালান নাকি নৌকা? হ্যাঁ, তো আমরা একটু কায়াকিং করবো অল্প কিছুক্ষণ, আপনাদের দেখাবো। ভিউয়ার্স, আমি কিন্তু কায়াকিংয়ের জন্য প্রস্তুত। আমি নৌকাতে উঠে যাচ্ছি, আপনাদের দেখাবো। এই যে দেখেন, বৈঠা বলতাম আমরা গ্রামে, আর এই যে সেই প্লাস্টিকের নৌকাগুলো, এগুলোতে উঠবো। আমার সাথে একজন ভাই যাবেন, কারণ আমি ভিডিও করবো এই কারণে ওনাদের একজনকে নিয়ে যাচ্ছি। যদিও আমি সাঁতার পারি, এই কারণে লাইফ জ্যাকেট পরিনি। আমি কিন্তু প্রস্তুত কায়াকিংয়ের জন্য। এই প্রথম জীবনে প্রথম আমি কায়াকিং করছি। ভাইয়ের সাথে যাচ্ছি, নৌকায় উঠে যাচ্ছি। ভাই আমাকে নৌকার, আমার ওজন কিন্তু অনেক, সাবধানে ভাইয়া।
পাটা লম্বা করবে।
এরকম বন্ধুরা, কায়াকিং এর এরকম নৌকা আমি প্রথম উঠলাম। একদম আমার পা কোমর নিচে দিয়ে পা একদম নৌকার ভিতর ঢুকে গেছে। আমি একটু নদীতে, এই রেজুখাল নদীতে কায়াকিং করব। আপনারা কক্সবাজার আসলে কিন্তু এটি করতে পারেন।
ভিউয়ার্স, আমি কিন্তু রেজুখাল নদীতে কায়াকিং করছি। আমার সাথে একজন ভাইয়া আছেন। ভাইয়া, আপনার নামটা আমি ভুলে গেছি।
আমার নাম হচ্ছে ইকবাল হোসেন।
ইকবাল হোসেন ভাই আমাকে নিয়ে যাচ্ছে। এখানে যারা আসবেন তারা কিন্তু কায়াকিং করতে পারেন। বিশেষ করে এর পাশে যে রিসোর্টগুলো আছে, মারমেইড ইকো রিসোর্ট, এখানে থেকে আপনারা কিন্তু কায়াকিং করতে পারেন। নদীতে গভীরতা খুব বেশি না, না ভাইয়া?
না না, গভীরতা কম।
মাছ কেমন আছে এখানে?
মাছ তো আছে, হ্যাঁ, সামুদ্রিক বলতে নদীর মাছ আছে, ট্যাংরা মাছ আছে, মেলা রকম মাছ মাছ আছে, কোরাল মাছ থেকে শুরু করে।
সামুদ্রিক মাছ, নদীর মাছ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে এখানে সামনে, উকে থানা।
ও, কোন থানায়? আমরা কিন্তু কায়াকিং করছি রেজুখাল নদীতে। কায়াকিং করার একটা অন্যরকম ফিলিংস নিয়ে যাচ্ছি। এবার একটা মাছ ধরার জেলে নৌকা দেখতে পাচ্ছি, ওনারা গান গাচ্ছেন আর সম্ভবত মাছ ধরে নিয়ে আসলেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, ওটা যা না, ওটা যাবে সাগরে এখন,
সাগরে যাওয়ার আগে ওরা হচ্ছে গান গেয়ে এরকমভাবে মাছ ধরতে যায়, রেডি হচ্ছে।
রেডি হচ্ছে ওরা।
আমরা একটা জেলে নৌকা দেখতে পাচ্ছি, তো ওরা নাকি সাগরে মাছ ধরতে যাবে, যাওয়ার আগে নাকি এরকম গান শুরু করে তারপরে মাছ ধরতে যায়। বেশ ভালো লাগছে দেখতে। আমরা যারা হাওয়া মুভি দেখেছিলাম এরকম প্রস্তুতি দেখছিলাম। এই যে সব জাল সব কিছু রেডি করছে ওরা। পাশে এরকম আরও সাম্পান দেখতে পাচ্ছি আমরা।
এটা দিয়ে ঘোরা যায়
এই প্রথম আমি এরকম একটি সমুদ্রের পাশে মোহনাতে রেজুখাল নদীতে এরকম ফার্স্ট হচ্ছে আমি কায়াকিং করলাম। কায়াকিং অর্থ হচ্ছে মূলত হচ্ছে নৌকাতে ভ্রমণ, আর কিছু না। আমরা গ্রামে টাঙ্গাইলে যখন বর্ষাকাল বর্ষাকাল আসতো তখন কিন্তু এরকম নদীতে বা খালে নৌকা নিয়ে ঘুরতাম। আমাদের বাড়ির পূর্ব পাশে বিশাল জমি ছিল, মানে চক ছিল। চকের ওখানে বর্ষাকালে পানি আসতো, আমরা এরকম স্থানীয় ভাষায় টাঙ্গাইলে বলে কোষা নৌকা, কোষা নৌকা নিয়ে আমরা ঘুরতাম। অনেকটা ওইরকমই ফিলিংস। নতুন কোনো ফিলিংস আমার আসছে না, কিন্তু তারপর ভালো লাগছে। পানিগুলো খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, এই কারণে ভালো লাগছে। এবং এরকম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর কি লাগে।
তখন আর ভালো লাগতো বলতে এখানে পানি উঠে যায় ওই ওই সাইডে।
আমাদের আজকের কায়াকিংয়ের সঙ্গী ইকবাল ভাই, যিনি আমাকে নৌকা নিয়ে ঘোরাচ্ছেন, তো উনি এই কায়াকিংয়ের এবং এখানকার কিছু সম্বন্ধে কিছু বলবেন, কারণ এখানে জোয়ার ভাটা হলে নাকি পরিবর্তন হয় সে সম্পর্কে বলবেন।
জোয়ার ভাটা বলতে যখন জোয়ার আসে তখন এই সাইডে যেটা বন আছে আর কি, এই বনের উপরে পানি উঠে যায় একবারে।
আচ্ছা, ওকে,
তখন ওখানে ভিতরে গেলে একটা সুন্দরবনের একটা ফিল পাওয়া যায়, ভালো একটা ফিল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এই গাছগুলো কোনো সমস্যা না পানি আসলে?
না, পানিতে কোনো, এটা হচ্ছে লবণ পানিতে হয়। এই যে বনে আমাদের বাসায় বাই গাছ বলি।
ওকে, এই গাছগুলোর নাম জানেন আপনি? বাই গাছ।
হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম ইয়ে বলে, আমাদের এখানে বাই গাছ বলি।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কি মাছ পাওয়া যায় বলবেন এই নদীতে?
এইখানে পাওয়া যায় ট্যাংরা থেকে শুরু করে বাটা মাছ থেকে শুরু করে কোরাল মাছ, দাঁতিলা মাছ, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়।
ওকে,
এই যে থাইল্লা মাছ, লাক্ষা মাছ, ওইরকম মাছ পাওয়া যায়।
আপনি এই পেশায় কতদিন যাবত আছেন ভাইয়া?
আমি এই পেশায় আছি আজ দুই বছর হয়ে গেছে।
আচ্ছা,
আমার একটা একটা অভিজ্ঞতা আর কি, এখানকার টুরিস্টের সাথে মিশতে আমার ভালো লাগে।
বিদেশিরা কি আসে এখানে, ফরেনার?
হ্যাঁ, এখানে বিদেশের প্রায় সময় আসে, বাহিরের ইয়া থেকে, বিভিন্ন বাইরের লোক আসে, আমেরিকা থেকে আসে, ব্রাজিল থেকে প্রায় লোক আসে এখানে।
আচ্ছা, ব্রাজিল থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো
ওরা সকালে নিলে, এরা সকাল সকালে বোট নিয়ে যায়, ওরা বিকালে আসে ওই সাইডটা।
ও ওরা একাই যায়?
হ্যাঁ, ওরা একজন এক একটা করে বোট নেয়।
ওকে। সারা সারাদিনে আপনাদের কত টাকা?
সারাদিন ওখানে টাইমের উপর ডিপেন্ড করে আর কি, যত ঘন্টা হয় তত ঘন্টা।
এক ঘন্টা কত জানি বললেন?
আধা ঘন্টা দুইজন আড়াইশো টাকা, আর এক ঘন্টা নিলে তো এক ঘন্টা নিলে আর একটু কমানো যায়, সাড়ে চারশো টাকা ওরকম করে আমরা ইয়ে করে রাখি।
আচ্ছা, তাহলে এক ঘন্টা পাঁচশো। ওকে, ঠিক আছে। আপনি কি কায়াকিং যারা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? টুরিস্ট
হ্যাঁ, আমাদের এখানে তো যারা এখানে হচ্ছে একটা ভালো একটা অভিজ্ঞতা হয়, এটা হচ্ছে ভালো একটা ইয়ে আছে এখানে, ভালো একটা ফিল লাগে।
ভালো লাগবে, ফিল হবে। সবাইকে কি আপনি আসতে বলবেন?
অবশ্যই যারা এখানে যারা এখনো আসেন নাই তাদেরকে আসার আগ্রহ আর কি জানাচ্ছি।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one eight one eight seven nine three four zero three.
Okay, thank you ভাইয়া।
আমাদের পয়েন্টটার নাম হচ্ছে Cox kayaking.
Cox kayaking, okay, thank you.
হ্যাঁ, Cox kayaking.
আমরা কিন্তু একদম রেজুখাল ব্রিজের নিচে, ওপর দিয়ে কিন্তু গাড়িগুলো যাচ্ছে, অন্যরকম অনুভূতি। তো আজকের ব্লগ এ পর্যন্তই ছিল। সবাইকে আবারও বলবো আমার একই কথা যে ভ্রমণে খুলে যায় মনের দরজা। তো সবাই ভ্রমণের সাথে থাকুন। ভ্রমণ করলে আপনার বন্ধ মনের দরজা খুলে যাবে। অতএব ভ্রমণে বেরিয়ে পড়ুন পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, এমনকি আপনার সহকর্মীদের নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।